উপোসের দিনের খাওয়ার মুচমুচে কুড়মুড়ে এই সুস্বাদু সাবুদানার পকোড়া রেসিপি যদি থাকে বন্ধুরা, একদম উপোসের দিনটাও কিন্তু আপনাদের জমে যাবে। তো চলুন দেখে নিন কিভাবে এই রেসিপি আমি বানালাম। বন্ধুরা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ তো মহাশিবরাত্রি, সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ তো উপোস করেছি, আজ রেসিপি বানাবো, বাপু খাবো, আর তোমাদের সাথে রেসিপি শেয়ারও করবো। তো চলুন আজকে আমি বানাবো সাবুদানার পকোড়া কিংবা টিকিয়া। রেসিপিটা শুরু করে দিই। কিছুটা চিনে বাদাম, তো কাঠখোলা আগে চিনে বাদামগুলো আমি হালকা করে ভেজে নেবো। যে এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন খোসা ছাড়াতে গিয়ে বেশ দু আধ ঘন্টা মতো হয়ে গেছে। সাবুদানা আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ছেঁকে ছাঁকনি দিয়ে স্ট্রেন করে নিয়েছি, এর জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুখানা বয়েল করা আলু মেখে খুব ভালো করে। এর মধ্যে আবার দিয়ে দেবো এই বাদামগুলো। বাদামটা অবশ্যই ভেজে দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। দিয়ে দেবো এখানে খানিকটা নারকোল কুড়ো। এই নারকোল কুড়োটা দিলে কিন্তু স্বাদটা আরও 10 গুণ বেড়ে যায়। লবণ এখানে আমি আজকে সন্দক লবণই ইউজ করছি, কারণ যেহেতু আজকে উপোস। দিয়ে দেবো 2 চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর গ্রেট করে রাখা কিছুটা আদা। দিয়ে খুব ভালো করে এগুলো সব একসাথে মিশিয়ে আগে এবার ভালো করে মেখে নেব। আমি মেখে নিয়েছি। এবার কিছুই নয় বন্ধুরা, এই রেসিপিটা খুব ঝটপট হয়েও যায়, আর উপোসের দিনে খুব খেতেও সুন্দর লাগে। এরকম করে একটু গোলা করব, আর এটাকে এরকম করে ছোট ছোট টিকিয়ার আকারে করে সাইড দিয়ে করে নেব। মুখরোচক প্লাস সাবুদানা থাকে বলে উপোসের দিনে এই রেসিপিটার কিন্তু জুড়ি মেলা ভার। এরকম করে এবার সবগুলো টিকিয়া আমি বানিয়ে নেব। সব টিকিয়াগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে এগুলো ফ্রাই করে নেব। সাদা তেল দিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে টিকিয়াগুলো দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে বেশ লাল লাল করে শ্যালো ফ্রাই মতো এখানে করে নেবো। আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু শ্যালো ফ্রাইগুলোও খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই কিন্তু সাবুদানাটাকে আপনারা ধুয়ে আধ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তারপর একটা ছাঁকনিতে বা কোনো একটা কাপড়ে স্টেন করে নেবেন। এটা কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ওই যে বললুম আজকে ছিল শিবরাত্রি, তাড়াহুড়ো করতে গিয়ে আপনাদের আর দেখাতে পারলাম না। কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এবার এটাকে আমি তুলে প্লেটে সার্ভ করে নেবো। আর ভাজার সময় কিন্তু খুব হাই হিটে ভাজবেন না, এটাকে মিডিয়াম হিটে ভাজবেন। দেখুন মুচমুচে গরম গরম এক থালা সাবুর টিকিয়া বা পকোড়া আমার রেডি হয়ে গেছে। টমেটো সসের সাথে কিন্তু আমি সার্ভও করে নিয়েছি। সম্পূর্ণ কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে দেখলেন তো বন্ধুরা কত সুন্দর দুর্দান্ত স্বাদের এই সাবুদানার পকোড়া আমি বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু এই রকম পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভেজে কিন্তু আমি এক প্লেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, খুব জোর খিদে পেয়ে গেছে। তো এরকম খালি নেবো বন্ধুরা, আর সসে ডিপ করে মুখের মধ্যে চালান করে দেবো।
একদম মজমজ করছে, অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। আপনারা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। একবার আমার কথা বিশ্বাস করে বানান। এরকম সাবুদানার পকোড়া আপনারাও বানিয়ে খান। আর আমার চ্যানেলের নিত্য নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।